Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো আজকের ব্লগটা পুরো সকাল থেকে স্টার্ট করলাম, তো তোমরা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে আগে জানলা দরজার পর্দাগুলো সরিয়ে দিলাম, কারণ আলো বাতাস ঢোকার প্রচুর পরিমাণে দরকার রয়েছে একটা ঘরে, ওই জন্যেই। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছিলাম। রান্নাঘরে এসে দেখি অনেক বাসন কোসন রয়েছে, সেগুলো এখন পরিষ্কার করছি। আর তাছাড়া আমি প্রায় রাত্রিবেলা ধুয়ে রাখার চেষ্টা করি, কিন্তু এক আধ দিন তো একটু আলসে করে আর ধুতে ইচ্ছে করে না, ওই জন্য সকালে উঠে একটু বেশি খাটতে হয়। তো যাই হোক, কিছুই করার নেই, রাত্রে যেহেতু মেজে রাখিনি, ওই জন্য সকালে উঠে আগে ঝটপট করে বাসনগুলো পরিষ্কার করে নিলাম। তো এই কড়াইটা মাজতে আমার অনেকটাই টাইম লেগেছে। আমাদের গ্যাসটার কী হয়েছে কি জানি, প্রচুর পরিমাণে কালি পড়ছে, মানে বার্নারটা থেকে এত পরিমাণে তাপ উৎপন্ন হচ্ছে, মানে কড়াইটারই পুরো একদম কালো হয়ে যাচ্ছে। যেরকমভাবে উনুনে রান্না করলে হয় না, ওইভাবেই কিন্তু হয়ে যাচ্ছে কড়াইগুলো। তো যাই হোক, পুরো উনুনের মতো করেই, উনুনে রান্না করলে যেরকম কড়াই মাজতে হয় না, আমাকেও সেইভাবেই মাজতে হয়। তো অবশ্যই দোকানে নিয়ে যাব, কিছু একটা সমস্যা হচ্ছে ওই জন্যে। তো তারপরে দেখো জল গরম করতে বসিয়ে দিয়েছি, কেননা এখানে প্রচুর ঠান্ডা, একটু জল টল না গরম করে স্নান করাই যাবে না। তো তারপরে ব্রাশ ট্রাশ করে একটা বিস্কিট খেয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। তো ওইদিকে জলটা গরম হতে থাকছে, এদিকে আমি কি রান্না করব না করব খুঁজেই পাচ্ছিলাম না। তো তারপরে দেখি কয়েকটা সবজি আছে, সেইগুলো দিয়েই ভাবলাম যে চলো আজকে একটু অন্যভাবে লাঞ্চটা করা যাক। তো অন্যভাবেই রান্না করব, মানে অন্য কিছু রান্না করব। তো ওই জন্য দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলোকে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। তো দিদি অনেক দিন ধরেই বলছিল যে, আমরা যবে সয়াবিন নিয়ে এসেছিলাম, বলছিল যে একদিন সয়া চিলি করার জন্য, তো করাই হয় না। তো চলো আজকে ভাবলাম যে আজকে একটুখানি সয়া চিলিই করি। তো ওই জন্যই দেখো সব কিছু মানে পেঁয়াজ, ক্যাপসিকাম ওইদিকে কাটছিলাম, আর এদিকে দেখো সয়াবিনগুলোকে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর সয়া চিলির সাথে শুধু ভাত তো ভালো লাগবে না, ওই জন্য ভাবলাম চলো আজকে একটু ফ্রাইড রাইসও করি সাথে। আর ফ্রাইড রাইস বলতে বাড়িতে সেরকম বাসমতি রাইস নেই, কিন্তু যে চালগুলো আছে ওগুলোও খানিকটা সরু সরু মতো, ওই জন্যই ভাবলাম ওই চালেরই ফ্রাইড রাইস করে ফেলি। তো ওই জন্য দেখো ওইদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। ওইদিকে মানে তেজপাতা, তারপরে ভাত, চাল এগুলো দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। ওইদিকে ভাতটা হতে থাকছে, এদিকে কিন্তু যা যা লাগে সয়া চিলি করার জন্য সব কিছু রেডি করছি। তো সয়াবিনগুলো থেকে খুব ভালো করে জল বের করে, মানে জল চিপড়ে বের করে সয়াবিনগুলোকে নিয়ে নিয়েছি। তারপরে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ময়দা, সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি আমার কাছে যেহেতু কর্নফ্লাওয়ার নেই ওই জন্য কিন্তু ময়দা ইউজ করেছি, নাহলে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ভালো হয়। আর ময়দা দিয়েও সত্যি বিশ্বাস করো খারাপ হয়নি কিন্তু। তো ওই জন্যই বাড়িতে যেটা আছে সেইটা দিয়েই কাজ চালিয়ে দিয়েছি। হ্যাঁ, অবশ্যই গরম মশলাও দিয়েছিলাম একটু। তো সব কিছু দিয়ে দেখো সয়াবিনগুলোকে হালকা হালকা করে ভেজে নিব এখন। তো সয়াবিনগুলোকে ভাজা করতে করতে এদিকে কিন্তু ভাত আমার হয়ে গেছে, ওই জন্য ভাতটাকে আগে উপর দিয়ে দিচ্ছি। তো ওইদিকে কিন্তু পুরো লো আঁচে ওইটা ভাজতে হবে সয়াবিনগুলোকে খুব হালকা হালকা করে। তো ওইদিকে ভাজা হচ্ছে। তো আর এদিকে দেখো যা যা মানে সয়া চিলি করার জন্য যা যা মশলাপাতি লাগে সব কিছু কিন্তু আমি কেটে নিয়েছি এক সাইডে, মানে একদিকে। তো এদিকে দেখো পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, আদা কুচি, রসুন কুচি, এগুলো কিন্তু সব কুচি দেবো। আর এদিকে দেখো সব মশলাপাতি, মানে মশলা বলতে সস যেগুলো লাগে, সয়া চিলি করতে তো বেশি সসের প্রয়োজন আছে। তো সয়া চিলি হোক বা চিলি চিকেন হোক, এগুলোতে বেশি একটু সস দিলে বেশি ভালো লাগে। তো দেখো ওইদিকে কিন্তু আরও কয়েকটা সয়াবিন ছিল, তো সেগুলোকেও ভাজা হচ্ছে এক সাইডে, আর একদিকে বসিয়ে দিয়েছি রান্না। এদিকে কড়াইতে তেল দিয়ে রসুন কুচি, আদা কুচি এগুলোকে একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে দেখো পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিব। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে ক্যাপসিকামের যে কুচিগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে খুব ভালো করে একটু ভাজা ভাজা মতো করতে হবে। তো কিছুটা ভাজা হয়ে গেলে তারপরে টমেটো কুচি দিয়ে দিব। তো দেখো টমেটো কুচিও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মানে ফ্রাই করে নিব। আর এদিকে দেখো আমার কিন্তু সয়াবিনের মানে পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর সত্যি বলতে এগুলো এমনি এমনি খেতেও বেশ ভালো লাগছিলো, কেননা মুচমুচে হয়েছিল, তো ওই জন্য খুব ভালো লাগছিলো খেতে। তো দেখো এদিকে মশলাও মোটামুটি মোটামুটি ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবারে সস দিয়ে দিব একে একে। তো এটা যেহেতু নতুন শিশি মানে চিলি সসটা, তো এই চিলি সসটা হচ্ছে আমি ক্যান্টিন থেকে আগের দিন নিয়ে এসেছিলাম, একবারও কাটা হয়নি, আজকে নতুন কাটলাম, ওই জন্য একটু ভালো করে ঝেঁকিয়ে নিলাম। তো কেননা ঝেঁকিয়ে নিলে একটুখানি ভালো হয় আর কি। তো ঝেঁকিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে চিলি সস, তারপরে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস, আর হচ্ছে আর দিলাম হচ্ছে সয়া সস। তো সব কিছু দিয়ে খুব ভালো করে আর একটুখানি মশলাটার সাথে সবজিগুলোকে একটুখানি কষিয়ে নিব। তো কিছুক্ষণ কষানো হয়ে গেলে যে ফ্রাই করা যে সয়াবিনগুলো রেখেছিলাম তো ওইগুলোই দিয়ে দিলাম। তো দিয়ে আর একটুখানি ভাজা ভাজা মানে সব একসঙ্গে মাখিয়ে নিলাম খুব ভালো করে। মাখানো হয়ে গেলে হালকা একটুখানি চিনি দেবো, যাতে টেস্টটা একটু ব্যালেন্স থাকে ওই জন্যই, কেননা টমেটো সস টস দিয়েছি তো ওইগুলোকে একটু টেস্ট ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম আর হালকা একটুখানি জল দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো আকাশের কন্ডিশান পুরো খারাপ, তো আকাশ একদম তার আলাদা রূপ ধারণ করে নিয়েছে, তোমরা শুধু দেখো। আর বাইরের পরিবেশটা দেখছি আর রান্না করছি আর কি। তো এই বৃষ্টি ওয়েদারে কিন্তু মানে এই মেঘলা ওয়েদারে জাস্ট জমে যাবে আজকে দুপুরের খাবারটা। আর এদিকে দেখো বাইরে এই যে গাছগুলো আমাদের জানলা থেকে দেখা যায়, এই গাছগুলো কিন্তু একটাও পাতা নেই, পুরো শুধু গাছগুলোই দাঁড়িয়ে আছে। তো জানি না কি গাছ এগুলো, যাই হোক। আর এদিকে দেখো পাহাড়ের রূপ পুরো আলাদা হয়ে যায় যখন মেঘ হয় না, তখন কিন্তু পাহাড় পুরো আলাদা একটা রূপ ধারণ করে নেয়। বেশ সুন্দর লাগে এখানকার পরিবেশটা।
এই যে আমার প্রতিদেব চলে এসেছে বাড়ি, আর বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি কি এসছো? কাজু, দুধ।
কাজু, কিশমিশ, বেঙ্গন, ক্যাপসিকাম, মিল্ক, এভরিথিং.
হ্যাঁ চলো চলো, ফ্রাইড রাইসের আর একটু বাকি রয়েছে, সেটা রান্না করিলেই।
Fried rice.
আজকে ফ্রাইড রাইস রান্না করেছি,
ও মেয়েটি
খাওয়া সেটা ভালো।
বৃষ্টি আসছে।
হ্যাঁ, মেঘ তো পুরো অন্ধকার।
দেখো বলতে বলতে কিন্তু এখানে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এখানকার বৃষ্টি হঠাৎ করেই আসে, আবার হঠাৎ করেই চলে যায়। আর যখন হয় না সে মানে টিপ টিপ করে হয় না, প্রচুর জোরেই হয়।
আমার না লোকেশন
তো তারপরে দেখো এদিকে আমি এই বৃষ্টির ওয়েদার দেখে বৃষ্টি যেই পড়া আরম্ভ হয়েছে ওই জন্য ভাবলাম চলো আজকে একটু বেগুনিও করা যাক, সাথে বেশ জমেই যাবে।
বেগুনি বেগুনি,
তো ওই জন্য কয়েকটা বেগুনি আমি ভেজে নিচ্ছিলাম। আর এখানকার বেসনগুলো জানো তো একটু আলাদা, মানে একটু মোটা মোটা টাইপের, আর আমাদের বাড়ির দিকে একটু মিহি টাইপের থাকে, ওই জন্য পকোড়াগুলো একটু অন্য রকমের হয়।
ওয়াও সুন্দর আছে তো গো।
আর এইগুলো একটুখানি মোটা মোটা টাইপের, তো ওই জন্য কেমন একটা হচ্ছে। তো যাই হোক, এর পরের বার আমি বাড়ি গেলে অবশ্যই বেসন নিয়ে আসবো বাড়ি থেকে, কারণ এখানকার বেসন আমার ভালো লাগছে না। আর দিল্লিতেও এইরকমই বেসন ছিল, বাইরে মনে হয় এরকম বেসনই পাওয়া যায়। তো দেখো এইদিকে কিন্তু পকোড়া ভাজছি, আর এদিকে হচ্ছে রাইসের জন্য গাজর আর মানে গাজর টাজর ওইগুলো ভেজে রেখেছিলাম, ক্যাপসিকাম একটু কম ছিল বলে ওই জন্য ওকে নিয়ে আসতে বলছিলাম। তো এখন দেখো ক্যাপসিকাম এক সাইডে ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুনিও প্রায় ভাজা হয়ে গেছে, তিনজনের জন্যই দু পিস করে ভাজলে হয়ে যাবে। তো আর হচ্ছে কাজু কিশমিশ আসার সময়ও নিয়ে এসছে, কাজু কিশমিশও ভাজবো এর সাথেই। তো যাই হোক, আর বাইরে দেখো পুরো জমজমাট বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে।
না।
আর আমি জল গরম বসিয়েছিলাম স্নান করবো বলে, স্নানটা আর করা হলো না, তো একদম রান্নাবান্না করে তারপরেই কিন্তু স্নান করতে যাব। তো মোটামুটি রান্নাবান্না আমার কমপ্লিট, তো চলো স্নান করে আসি, তারপরে আবার দেখা হচ্ছে।
বৃষ্টি খেয়েছো আজকে হচ্ছে দুপুরের মেনু এই যে ফ্রাইড রাইস, চিলি soya, হ্যাঁ ঠিক আছে, চিলি soya chili, আর এই যে বেগুনি, এই যে বেগুনি। এই বৃষ্টির ওয়েদারে একদম জমজমাট। কথা বলো, কেউ তো কিছু বলেনি রে।
Perfect menu.
আজকে এই soya চিলিটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, আর স্পেশালি কিন্তু দিদির জন্য বানিয়েছিলাম, যেহেতু দিদি আর কয়েকদিন পরে চলে যাবে। আর তাছাড়াও আমি বলেছিলাম দিদিকে soya চিলি একদিন রান্না করে খাওয়াবো, ওই জন্যই কিন্তু ভাবলাম চলো আজকেই রান্না করে খাওয়াই। কিন্তু তারপরে যে তোমাদের মানে দাদাভাই আর আমার দিদি তিনজন দুজনে যে এতটা পছন্দ হবে সত্যিই ভাবিনি। আর কারোর পছন্দের জিনিস রান্না করে তারপরে যে আনন্দটা, সত্যি সেটা বলে বোঝানো সম্ভব না। আমার তো খুবই ভালো লাগে। তারপরে দেখো সন্ধেবেলায় তোমাদের দাদাভাই ডিউটি থেকে ফেরার পরে তিনজন মিলে চলে এসেছিলাম একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে। ওখানে এখানটায় ধোসা খুবই সুন্দর বানায়, আমার তো বেশ পছন্দের। তো ওই জন্য দেখো এখানে ধোসা অর্ডার করা হয়েছিল, তিনজন মিলে খাওয়া দাওয়া করে এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিছুক্ষণ ওখানে বসছিলাম। তো যাই হোক চলো আজকের ব্লগটা এ পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যেও। তো চলো সবাইকে এখন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।